সবুজে ঘেরা বিদ্যাশৈলি পাবনার বড়াল বিদ্যানিকেতন। সবুজে ঘেরা পাখির কলকাকলীতে মুখরিত পাবনার বড়াল বিদ্যানিকেতন যেন প্রকৃতির আদরে গড়া শিক্ষালয়। পাবনা জেলার চাটমোহর উপজেলার কুমারগ্রাম গ্রামের পাশ দিয়ে বয়ে চলা বড়াল নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে নান্দনিক সৌন্দর্য্যে ভরপুর বড়াল বিদ্যানিকেতন। বড়াল নদী রক্ষা আন্দোলনের অংশ হিসেবে শিশুদের পরিবেশ সচেতন এবং গতানুগতিক শিক্ষার বাহিরে এসে সৃজনশীল শিক্ষার ধারায় প্রান্তিক পরিবারের শিশুদের জন্য দুই হাজার উনিশ সালে নিজ জমিতে এবং নিজস্ব অর্থায়নে সমাজসেবী দম্পতি মিজানুর রহমান ও দিল আফরোজ এই ব্যতিক্রমী স্কুলটি প্রতিষ্ঠা করেন। পরিবেশ রক্ষার এমন ব্যতিক্রমী চেষ্টায় মুগ্ধ হয়ে তাদের সাথে যোগ দেন পরিবেশবিদ ও স্থপতি ইকবাল হাবিব। স্থপতি ইকবাল হাবিবের নির্দেশনায় ইট, কাঠ, বাঁশ ও মাটির সমন্বয়ে তৈরি করা হয়েছে এই স্কুলের কাঠামো। অনেকটা শান্তিনিকেতনের আবহে গড়া এই স্কুলে রয়েছে একটি একতলা ভবন এবং একটি দোতলা ভবন। শ্রেণীকক্ষে বসেই শিক্ষার্থীরা উপভোগ করতে পারেন প্রাকৃতিক নৈসর্গ। স্কুলটিতে রয়েছে মাটির তৈরি রহস্যময় গুহার আদলে তৈরি লাইব্রেরি, বাঁশ ও বেতের পরিবেশ বান্ধব ডাস্টবিন, স্কুল আঙিনায় আম গাছ সহ নানান রকম ফুল গাছ। সৃজনশীল স্থাপত্য শৈলী এই স্কুলের শিক্ষার্থীদের পড়ানো হয় হেসে খেলে সুরের তালে। পড়ালেখার পাশাপাশি শেখানো হয় নাচ, গান, আবৃত্তি, বিতর্ক, ছবি আঁকা প্রভৃতি। লাইব্রেরির পাশাপাশি শিক্ষার্থীদের জন্য এখানে আরও রয়েছে আধুনিক কম্পিউটার ল্যাব। এই স্কুলের শিক্ষার্থীদের মধ্যে শতকরা নব্বই ভাগ প্রান্তিক পরিবারের ছেলেমেয়ে। নামমাত্র মাসিক বেতনে শিক্ষার্থীদের জন্য রয়েছে ব্যতিক্রমী শিক্ষাক্রম, সাথে ফ্রি স্কুল টিফিন, বই, স্কুল ড্রেস প্রভৃতি। বর্তমানে শিশু শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত শিক্ষাক্রম চালু রয়েছে এই বিদ্যালয়ে। নান্দনিকতা ও বুদ্ধিদীপ্ত স্থাপত্য নকশার জন্য সম্প্রতি আমেরিকান ইনস্টিটিউট অব আর্কিটেক্টের পুরস্কার জিতেছে এই স্কুলটি।
অনগ্রসর এলাকার শিশুদের জন্য এ ধরনের বিদ্যালয় অবশ্যই অনেক প্রশংসার দাবিদার এবং সেই সাথে স্কুলটি স্থানীয়দের শিক্ষা ও পরিবেশ চেতনায় এনেছে বৈপ্লবিক পরিবর্তন।
লক্ষ্য নির্ধারণ করেছি যে এখন তো ধরেন এখানে আমাদের পঁচানব্বই পার্সেন্টের বেশি হচ্ছে প্রান্তিক পরিবারের বাচ্চা। তবে ভবিষ্যতে আমরা এটা ঠিক করেছি যে তিরিশ পার্সেন্ট বাচ্চা, এটা আরো বড়, তিরিশ পার্সেন্ট শিক্ষার্থী আমরা সচ্ছল পরিবার থেকে যদি আসে আমরা নিব, কিন্তু সত্তর পার্সেন্ট শিক্ষার্থী আমাদের সবসময় প্রান্তিক পরিবারের বাচ্চা। আমাদের তো নির্দিষ্ট সংখ্যক সিট, আমরা ইচ্ছে করলে যত ইচ্ছা তত ভর্তি করতে পারবো না।